ভারতের বাজারে বিক্রি হওয়া পেঁয়াজের গায়ে কালো দাগের উপস্থিতি নিয়ে ক্রেতাদের মধ্যে ব্যাপক আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। অনেকে এটিকে ময়লা ভাবলেও চিকিৎসকরা সতর্ক করেছেন, এটি মূলত অ্যাসপারজিলাস নাইগার নামক এক ধরনের ছত্রাক, যা উষ্ণ ও আর্দ্র পরিবেশে দ্রুত বংশবৃদ্ধি করে। সম্প্রতি চিকিৎসক নন্দিতা আইয়ার সামাজিক মাধ্যমে এক পোস্টে সতর্ক করে জানিয়েছেন যে বর্তমানে বাজারে বা অনলাইন অর্ডারে পাওয়া প্রায় সব পেঁয়াজের বাইরের স্তরে এই ছত্রাকটি লক্ষ্য করা যাচ্ছে। তিনি জানান, আর্দ্র আবহাওয়া, গুদামে দীর্ঘ মজুদ এবং পর্যাপ্ত বায়ু চলাচলের অভাবের কারণেই পেঁয়াজে এই কালো ছত্রাক জন্মায়। এই ছত্রাকটি সাধারণত ফলমূল এবং বাথরুমের দেয়ালেও দেখা যায়। কালো দাগযুক্ত পেঁয়াজ খাওয়া নিয়ে আতঙ্ক ছড়ালেও চিকিৎসক আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন। ডাক্তার আইয়ারের মতে, যদি ছত্রাকটি শুধুমাত্র বাইরের স্তরে থাকে তবে সেটি ভালোভাবে ছুলে ফেলে পরিষ্কার করে ধুয়ে রান্না করে খাওয়া যেতে পারে। তবে যদি ছত্রাক একাধিক স্তরে বা ভেতরের অংশে ছড়িয়ে পড়ে এবং পেঁয়াজ থেকে দুর্গন্ধ আসে বা তা পিচ্ছিল হয়ে যায়, তবে তা অবশ্যই ফেলে দিতে হবে। তিনি সতর্ক করেছেন যে এই ছত্রাক কখনো কখনো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর টক্সিন উৎপন্ন করতে পারে। ছত্রাকযুক্ত পেঁয়াজ কাটার পর হাত, ছুরি ও কাটিং বোর্ড অবশ্যই সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। পেঁয়াজ সংরক্ষণের জন্য প্লাস্টিক ব্যাগ বা বন্ধ বাক্সের বদলে জালের ঝুড়ি ব্যবহার করা উচিত, যাতে বায়ু চলাচল করতে পারে এবং ছত্রাকের বৃদ্ধি কম হয়। তিনি বলেন, আতঙ্ক নয়, সঠিক খাদ্য নিরাপত্তা ও সচেতনতা বজায় রাখাই এই পরিস্থিতিতে সবচেয়ে জরুরি।